প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাতে পারছি না, সকলের শুভকামনা করছি। যে বিষয়গুলো খানিকটা না বললেই নয়, সেগুলো খুব সামান্য আকারে বলবো। আর পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সাধারণ পার্শ্ব শিক্ষকদের উন্নতির স্বার্থে আমরা কয়েকটা পদক্ষেপ নিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারা সেই কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করে সেগুলিকে সাফল্যমণ্ডিত করবেন। আমরা মোট 4 দফা কর্মসূচি গ্রহণ করেছি, তার মধ্যে 2 দফা আজকে আমি আপনাদেরকে বলবো, বাকি 2 দফা আরও 2 দিন পরে ঘোষণা করব। প্রথম দফা হচ্ছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ইতিমধ্যেই একটা আবেদন করেছি যে তিনি যেন তার যে পার্শ্ব শিক্ষকদের প্রতি তার যে বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধির যে ভিক্ষার যে ঘোষণা, সেই ঘোষণা যাতে তিনি পুনর্বিবেচনা করেন, তার একটা বিনম্র আবেদন সেটা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে ইতিমধ্যেই করা হয়েছে এবং সেটা পাঠিয়েও দিয়েছি আমরা, এবং আগামী সোমবার সেটা মাননীয়ার হাতে পৌঁছবে, সেই জায়গাও আমরা তৈরি করেছি। দ্বিতীয় যেটা করণীয়, সেটা আমাদের সকল পার্শ্ব শিক্ষককে একসাথে সেটা করতে হবে, সেটা আজ থেকেই আপনারা শুরু করবেন এবং আগামী সোমবার পর্যন্ত আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। খুব সহজ একটা বিষয়, আপনারা সেটা বাড়িতে বসে করতে পারবেন। সেটা হচ্ছে, আমরা এই ভাতায় যে সন্তুষ্ট নই, এটা যে আমাদের কাছে একটা ভিক্ষার সামিল এবং এটা যে আমাদের কাছে একটা অপমান, শিক্ষক হিসাবে এটা যে আমরা নিতে পারিনি, এবং মাননীয় মুখ্যমন্ত্রী এক কথায় যেটা কেউ কখনো করতে পারেনি সেটা তিনি করে দেখালেন। সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের গালে একটা সপাটে চড় তিনি মেরে দিলেন এই ঘোষণার মধ্যে দিয়ে। তো আমরা তারই প্রতিবাদে আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল আমরা মুখ্যমন্ত্রীকে লিখব আমাদের যন্ত্রণার কথা, আমাদের দুঃখের কথা ছোট করে এক পাতা করে, এবং আমরা যারা যারা মনে করছি যে এই ভাতা আমরা নেব না, আমরা এই ভাতা বয়কট করব এবং এটাই আমরা অসন্তুষ্ট, তারা সেরকমভাবেই লিখবেন। লিখে সেটা আমরা একটা ইমেল আইডি দিয়ে দেবো, যেটা সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে যায়, সেই ইমেল আইডিতে আপনারা এই কর্মসূচিটা নেবেন।
আসতে বলুন, ঠিক আছে। তো আমরা সেই কর্মসূচিটা গ্রহণ করেছি যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা নিজেদের দুঃখ, নিজেদের যন্ত্রণার কথা আমরা যে যেমনভাবে পারবো সে সেরকমভাবেই আমরা লিখব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ইমেল আইডি আমরা অতি সত্বর আপনাদের কাছে দিয়ে দেবো, সেখানে আপনারা নিজেরা নিজেরা ইমেল করবেন। যারা এটাই সড়গড় নয়, যারা এটা পারবে না, তারা অন্যের সহযোগিতা নেবেন। সহযোগিতা নিয়ে আমরা আজ রাত থেকেই এই কর্মসূচিটা শুরু করব এবং সোমবার পর্যন্ত এই কর্মসূচিটা আমরা করব। সোমবারের দিন বা তারপরের দিন আমরা আর একটা নতুন কর্মসূচি আমরা ঘোষণা করব পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে। আপাতত আপনারা এটুকু কাজ করবেন। আমরা উদ্যোগ নিচ্ছি যাতে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করানো যায়, সে বিষয়টাতেই আমরা জোর দিচ্ছি এবং অত্যন্ত সুচতুরভাবে আমরা চলতে চাইছি এবং পদক্ষেপ নিতে চাইছি। এবার আমরা একটুখানি অন্য বিষয়গুলোই নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। কিছু বিষয় দীর্ঘদিন মনের মধ্যে এক প্রকার গেঁথে রেখেছি, যেটা প্রকাশ্যে কখনো বলিনি, সেই ধরনের কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কারোর হয়তো খারাপ লাগতে পারে, কারোর ভালো লাগতে পারে। যদি আপনার ভালো লাগে আপনি শুনবেন, যদি ভালো না লাগে শুনবেন না। আর যদি না শোনেন তাহলে এরকমভাবেই থাপ্পড় খেতে হবে। 21শে হয়নি, 26শে হবে না, 31শেও হবে না। বিষয় হচ্ছে, গত 1.5 বছর ধরে আমরা যে বিষয়গুলো দেখছি পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন সংগঠনগুলো, আপনার যদি কাদা ছোড়াছুড়ি মনে হয়, এরকম কাদা ছোড়াছুড়ি ভগীরথ ঘোষ এবার করবে। কারণ এতদিন চুপটি করে সমস্ত কিছু দেখে গেছে, শুনে গেছে, সমস্ত কিছু বুঝেও মুখে ওই যে সেলোটেপ লাগাতে বলেছিল, মুখে সেলোটেপ লাগিয়েছিলাম, লাভের লাভ কিছু হয়নি। তাই আজকে সেগুলো বলার সময় এসেছে, বলার দিন এসেছে, আর আমাকে এগুলো আজকে বলতে হবে। আপনার ইচ্ছে হলে শুনবেন, নইলে শুনবেন না। লাগাতার 24 সালের নভেম্বর মাস থেকে আমরা একটা নতুন নেতার আবির্ভাব দেখতে পেলাম। ডাক্তারবাবুর নামে পরিচিত, কেউ কেউ আদর করে মামাও বলেন, আমিও মামাই বলতাম। এক দুদিন ফোনে কথাও হয়েছে। তারপরে যখন বুঝলাম যে ব্যাটা পুরোপুরি ঢপবাজ, শুনতে খারাপ লাগতে পারে, ব্যক্তি আক্রমণ যদি হয় এটা আর একবার আমি করব, পুরোপুরি চিটিংবাজ, একজন চিটার লোক। যখন আমি সেটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আপনাদের গায়ে ছ্যাঁকা লেগেছিল অনেকের। যাদের ছ্যাঁকা লেগেছিল সেই টাইমে, আজকে তাদের কেমন লাগছে একটু যদি দিল খুলে আপনি শেয়ার করেন আমাদের সঙ্গে কমেন্ট বক্সের মধ্যে দিয়ে, আমি বুঝতে পারব। তার বিভিন্ন পদক্ষেপ, বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন ধরনের টোপ, এবং তার পরিণতি কি? একটা বিশেষ রাজনৈতিক দলের বিশেষ পদ পাওয়া, এবং তার একমাত্র লক্ষ্য এখন হচ্ছে বাবরি মসজিদ নির্মাণ করা। তাকে দিয়ে পার্শ্ব শিক্ষকদের উন্নতির কথা আমরা ভেবেছিলাম, আমি কখনো ভাবিনি। এক মইদুলে আমাদের শিক্ষা হয়নি, আমরা আর এক মইদুল নিয়ে এসেছিলাম। এক মীরজাফরে পার্শ্ব শিক্ষকরা সোজা হয়নি, আর একজনকে আমরা নিয়ে এসেছিলাম। আমার একটা পোস্ট খুব ভালো মনে পড়ে, গুজব, জাস্ট এইটুকু লিখেছিলাম। সেখানকার কমেন্টগুলো এখনও আমার কাছে সংরক্ষিত আছে। আপনারা কে কী ভাষায় গালাগালি দিয়েছিলেন, কে কী ভাষায় কথা বলেছিলেন আমি জানি। আর একটা হচ্ছে বঞ্চিত গ্রুপ, গায়ে মানে না আপনি মোড়ল টাইপের। আমি জানতে চাই গুহদা কেমন আছেন। লাস্ট 3 বছর ধরে আমাকে সবচাইতে বেশি যে আক্রমণ করেছে তার নাম হচ্ছে গুহদা, সঞ্জয় গুহ। 4 বছর আগে যখন মামলা করে তখন আমি জাস্ট একটা কমেন্ট করেছিলাম যে মামলা করে কিছু হবে না। প্রতি মুহূর্তে প্রতিনিয়ত তিনি আমাকে সব কিছুতে আক্রমণ করে গেছেন। চামড়াটাকে খানিকটা মোটা করতে পেরেছি আপনাদের আশীর্বাদে। তাই তার কোনো প্রতিবাদ করিনি, তাকে কোনো কথা বলিনি। প্রতি মুহূর্তে উনি জানতে চেয়েছেন বিভিন্নভাবে ঐক্যমঞ্চের টাকার হিসাব। আমার ক্যাশিয়ার তো আপনাদের সঙ্গে নিয়েছেন, তার সঙ্গে একবার হিসাব চেয়েছেন? টাকার হিসাব তো মনোরঞ্জনদার কাছে। যাওয়ার হিম্মত হয়েছে নাকি একটুখানি পাশে বসতে দিয়েছে আপনি ভুলে গিয়েছিলেন? সৈকতের মৃত্যুর জন্য কে দায়ী বলতে পারবেন গুহদা? যদি দম থাকে বলবেন। আর একজন আছে বিরাট বড় নেতা, একসময় আমাদের সঙ্গে থাকতো, এই দলে গেল একবার, ওই দলে গেল একবার, ওই দলে গেল একবার, মইদুলের সঙ্গে গিয়ে সেই বিরাট ব্যাপার। তিনি আবার এখন বড় নেতা হয়েছে। একটা রাজ্য কমিটি করার ক্ষমতা নেই, নাকি রেজিস্টার্ড নেতা বলে বুক চওড়া করে, আর শুধু ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে বড় বড় চওড়া চওড়া ভাষণ দেয় অ্যান্টি ভগীরথ ঘোষ, যেন তার বাড়া ভাতের ছাইটা দিয়েছে ভগীরথ ঘোষ। আমার গুরুদেব নমস্তে, নমস্কার। অনেক নাটকবাজি করেছেন কেস নিয়ে, ইপিএফ কেস নিয়ে বহু টাকা তুলেছেন। আমার কাছে হিসাব অনুযায়ী 14.5 লক্ষ টাকা শুধুমাত্র ইপিএফ কেসে উঠেছে। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে ছবিও তুললেন, পার্শ্ব শিক্ষকদের প্রলোভন দিলেন। সেই কেসটার খবর একটু বলতে পারবেন নাকি স্যার? আপনার যদি কোনো ল্যান্ডা ব্যান্ডা থাকে তাদেরকে বলুন সেই টাকার হিসাবটা দিতে আর কেসের খবরটা দিতে।
বহুত আক্রমণ করেছেন, জেলায় জেলায় গিয়ে ভগীরথ ঘোষের বিরুদ্ধে, ঐক্যমঞ্চের বিরুদ্ধে পিণ্ডিটা চটকে দিয়ে এসেছিলেন। সমস্ত কিছু নীরবে নিবৃত্তে শুনেছি আর চুপটি করে থেকেছি। 1.5 বছর আন্দোলনের নামে ইন্ডিজোটের হয়ে কাজ করলেন আর তৃণমূলের সুবিধা পাইয়ে দিলেন, শাসক দলের সুবিধা পাইয়ে দিলেন, আর সেই আন্দোলন থেকে 1000 টাকার ভিক্ষা হবে না তো কী হবে? রইল বাকি আমার মনোরঞ্জন দা, অত্যন্ত শ্রদ্ধা করতাম লোকটাকে, এবং মধুমিতা দি আর মনোরঞ্জন দাকে আমি কখনো আলাদা করে দেখিনি। সেই লোকটার ছেলের, আমার অত্যন্ত বলতে কষ্ট হচ্ছে, তার ছেলের একটা স্মরণসভা ছিল, সেখানে আমি ইনভাইটই ছিলাম, আমি সেখানে যেতে পারিনি এবং সেখানে কিছু অনুদানও দেওয়ার ব্যাপার ছিল, যেহেতু যেতে পারিনি সেটা হয়নি। ব্যাটার তার জন্য রাগ। ভগীরথ ঘোষকে বাদ দিয়ে যেই শামীম আক্তার চিরশত্রু ছিল, মধুমিতাদিকে দুচক্ষে দেখতে পারতেন না, মধুমিতাদি যাকে উল্টোপাল্টা বলে গালাগালি দিত ঘনিষ্ঠ মহলে, তার হাত ধরে আন্দোলনে গেলেন হঠাৎ করে, ঐক্যমঞ্চটাকে ভেঙে দিল। যেদিন ঐক্যমঞ্চটাকে ভেঙে দিল সেদিনই আমরা বলেছিলাম আপনাদের, পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ এখানেই শেষ। আজকে তার পরিণাম আপনাদের গুনতে হচ্ছে, আমাদের সকলকে গুনতে হবে, শুধু ওই নেতাগুলোকে গুনতে হবে এমনটি নয়। নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির বেশ কয়েকজন কট্টর সমর্থক যারা অসুস্থ থাকাকালীন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তহবিল থেকে আমরা সবচাইতে বেশি টাকা হেল্প করেছিলাম, সবচাইতে ঘোর বিরোধিতা করেছিল কিন্তু তারাই পরবর্তীতে। আমি একজনের নাম বহুবার বলেছি, আমি আর বলতে চাই না। আমার সবচাইতে খারাপ লাগে স্বাগতদা, তিনি যখন অসুস্থ হলেন আমরা যৎসামান্য সহযোগিতা করেছিলাম, ফান্ডের থেকেও করেছিলাম, সাধারণ পার্শ্ব শিক্ষকদের থেকেও আমরা করেছিলাম। সেই স্বাগতদা উত্তর 24 পরগনা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ গ্রুপ থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল, যে গ্রুপটা আমার নির্দেশে তৈরি হয়েছিল, এবং সেটাকে বের করে দিয়ে গ্রুপের নাম বদলে দিল। ভাবতে পারছেন এটা কত বড় বেইমান। সিপিএমের বিরুদ্ধে আমি খুব একটা বলি না, কারণ 19 সালের আন্দোলনে এদের একটা বিরাট বড় ভূমিকা ছিল, সেটাকে আমি কখনো অস্বীকার করি না। তার জন্য আমি মধুমিতাদির কাছে কিন্তু অনেক বড় কৃতজ্ঞ। মধুমিতাদি যদি না থাকতেন তাহলে হয়তো অত বড় আন্দোলন আমরা করতে পারতাম না। কিন্তু এখন কয়েকটা তৈরি হয়েছে, ওই দিকে একটা আছে, পশ্চিম দিকে একটা আছে, দেখুন বড় নেতা, নিজের এলাকায় দাম পায় না।
কেউ মানে না। সংগঠনে 16,000 নাকি মেম্বার, একটা জেলা কমিটি নেই, একটা ব্লক কমিটি নেই, নিখিলবঙ্গের কথা বলছি। তারা আবার নেতা হয়ে বসে আছে, তারা নাকি বাঘ মারবে। কেমন বাঘ মারবে? ওদের টার্গেট হচ্ছে ঐক্যমঞ্চটাকে শেষ করে দেওয়া, যার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার এরা কিন্তু নিয়েছে। আমরা যখন একদম পিক টাইমে, দীর্ঘদিন পর, 1.5 বছর পরে আমরা পিক টাইমে স্কুল বয়কট ডেকেছিলাম, যখন 26,000-এর চাকরি বাতিল হলো, আমরা সেই টাইমে কিন্তু সরকারকে টলিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে লোকের সংখ্যা বাড়ছিল আমাদের ফেভারে। সেই টাইমে বিকাশ ভবনে একটা নাটক করে সেখান থেকে বলা হলো যে 7 দিনের মধ্যে বেতন বৃদ্ধি হচ্ছে। আপনি সাথে সাথে আমাদের স্কুল বয়কট কর্মসূচি আপনাদের অনেকের অমত থাকা সত্ত্বেও আমি তুলে নিয়েছিলাম। কারণ কি জানেন? আমি জানতাম ওই 7 দিনের মধ্যে হবে না। আর যদি আমরা স্কুল বয়কট না তুলি তাহলে পারে পুরো দায়ভারটা ভগীরথ ঘোষের ওপর চাপিয়ে দেবে, ঐক্যমঞ্চের ওপর চাপিয়ে দেবে। আপনাদের অনেকের অসন্তুষ্টির কারণ সেদিন আমি হয়েছিলাম, কিন্তু আমি তুলে নিয়েছিলাম একটাই কারণে, আমি আর বদনামের ভাগী হতে চাই না। প্রত্যেকবার আন্দোলনে ডেকে নিয়ে যায় লোকজনকে, হয় এবার নয় নেভার, এবার না দিলে পারে বিকাশ ভবনের সামনে থেকে উঠব না। দেখলাম ঠিক বিকেল 5টার সময় হাওয়া বাতাস দিয়ে লোকজনগুলোকে বাড়ি পাঠিয়ে দিল। একবার নয়, একাধিকবার। নবান্ন অভিযান বলল, নবান্ন অভিযান যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী দাবি আদায় না হবে, ঘোষণা না করবেন, দেখা না করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা উঠব না। সেই একই চিত্র, বিকেল 5টা বেজে গেল, সিপিএমের নির্দেশ অনুযায়ী আন্দোলনটাকে প্রত্যাহার করে নিয়ে বাড়ি চলে আসা। বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ, কাদের নিয়ে? MSK, SSK, শিক্ষাবন্ধু, অফিস স্টাফ থেকে শুরু করে সমগ্র শিক্ষার সবাইকে নিয়ে নেওয়া হলো। 19টা সংগঠন, একটা নয় দুটো নয়, 19টা সংগঠনের ডাকে। আমি যেদিন ওখানে গিয়েছিলাম সেদিন ওখানে 22 জন উপস্থিত ছিল, ভিডিওটা আছে দেখে নেবেন। 19টা সংগঠনের ডাকে উপস্থিতির সংখ্যা 22 জন। আমরা যাওয়ার পরদিনই বিকাশ ভবন অভিযান ছিল, প্রচার করা হলো ভগীরথ ঘোষ আসবেন। আমি কিন্তু কোথাও বিরোধিতা করিনি, আমি কিন্তু কোথাও বিবৃতি দিইনি যে না আমি যাব না, আমাকে এরকমভাবে আমার নামকে ব্যবহার করা হচ্ছে, আমি কিন্তু বলিনি। আমি চেয়েছিলাম জমায়েতটা হোক, কিছু একটা হোক, পার্শ্ব শিক্ষকদের এতে রাত দিয়েই হোক। ভগীরথ ঘোষ থাকলে যদি সংসারটা চলে কারুর, চলুক না।
পরের দিন বিরাট জমায়েত হলো। সেই জমায়েতটাকে নিয়ে গিয়ে সুরসুর করে প্যান্ডেলের ভিতরে ভরে দিয়ে পুরো জমায়েতটাকে শেষ করে দেওয়া হলো। সেদিন কিন্তু অনেক কিছু করা যেত যা জমায়েত ছিল। সেদিন আমরা বিকাশ ভবনের সামনে একটা চরম বিক্ষোভ দেখাতে পারতাম, কিন্তু নেতারা কেস খাওয়ার ভয়ে আর মার খাওয়ার ভয়ে পার্শ্ব শিক্ষকদেরকে মুখ বন্ধ করে ওখান দিয়ে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হলো। 10-12 দিন বা 7 দিন বোধহয় প্রোগ্রামটা করেছিল। একটা পেপারে গণশক্তি পেপারে একদিন একটুখানি লিখেছিল, আর হচ্ছে বিকাশ ভবন অভিযানের দিন এক দুটো নিউজ চ্যানেল বোধহয় একটু আধটু দেখিয়েছিল বলে আমি দেখেছি, আমার চোখে অন্তত তাই পড়েছে, আপনারা হয়তো বেশি কিছু দেখতে পারেন। এতগুলো দিন আন্দোলন করলো, মিডিয়া ফোকাস পেল না, সাধারণ মানুষের জনসমর্থন আমরা পেলাম না, সাধারণ মানুষকে আমরা কাছে টানতে পারলাম না। 19 সাল থেকে 21 সালে বুকের রক্ত দিয়ে তৈরি করা বেতন কাঠামো যে দাবি, সেই দাবি থেকে পার্শ্ব শিক্ষকদেরকে হটিয়ে দেওয়া হলো। আমাকে পর্যন্ত সেই দাবি থেকে হটে আসতে হলো এদের চাপে পড়ে। কারণ যখন ফাইলের গল্প হচ্ছে, ফাইল নম্বর দিয়ে দিচ্ছে, অমুক তারিখে হবে, আজকে বিকেল 5টায়, একজন নেতা তো একদম টাইম বেঁধে দিচ্ছে আজকে 6টায় চোখ রাখুন টিভিতে। কি করবেন তখন? সত্যি কথা বলতে আমার তখন সাহস হয়নি এদের বিরোধিতা করা, এবং আপনারা টোপে পা দিচ্ছেন এটা বলার হিম্মত আমার হয়নি। কারণ আমরা প্রত্যেকেই শিক্ষক, শিক্ষিত মানুষ, আমাদের প্রত্যেকের বোধ শক্তি আছে, তাই আপনাদেরকে বুদ্ধি দিতে হবে আমাকে, এই ঔদ্ধত্য আমার কখনো ছিল না, আজও নেই, আশা করি ভবিষ্যতেও থাকবে না। এভাবে একটার পর একটা বিষয়ে, একটার পর একটা ভাবে এই 1.5 বছর ধরে পার্শ্ব শিক্ষকদের আন্দোলনটাকে তলানি ঠেকিয়ে দেওয়া হলো। যখন দেখলো যে নেতারা তারা হালে পানি পাচ্ছে না, প্যারা টিচারদের পাচ্ছে না, 4-5টা সংগঠন একত্রিত হয়েও পাচ্ছে না, তখন এমএসকে এসএসকে কোথায়, তারা আমাদের দপ্তরেরই নয়। টিল now MSK SSK আমাদের দপ্তরের নয়, সর্বশিক্ষার স্টাফ, তারা আমাদের দপ্তরের, তাদের সঙ্গে আমাদের স্যালারির এখনও পর্যন্ত এই বাজেটের আগে পর্যন্ত কোনো এক মেমো নাম্বারে আমাদের স্যালারি ঘোষণা হয়নি। আমরা তাদেরকে সঙ্গে নিলাম, পার্শ্ব শিক্ষক স্বার্থে নয়, এমএসকে এসএসকেদের স্বার্থে নয়, অফিস স্টাফেদের স্বার্থে নয়, শুধুমাত্র নেতারা দেখছে তাদের ডাকে জমায়েত হচ্ছে না, জমায়েতটাকে বৃদ্ধি করার জন্য, মুখ রক্ষা করার জন্য তারাই কাজটা করল। লাস্ট পদক্ষেপটা কি নিল দেখুন, 5ই সেপ্টেম্বর যেদিন মুখ্যমন্ত্রী, মাননীয়া একবার বলতে হয়, তাই মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিধানসভায় আছেন এবং তার অর্থমন্ত্রী বাজেট পেশ করবে, সেই দিন কর্মসূচি হচ্ছে। কাকে নিয়ে আসা হলো? নওশাদ সিদ্দিকী। ভালো, খুব ভালো ছেলে, আর ভালো ছেলে বলেই এসছেন, অন্য কেউ হলে যা জমায়েত হয়েছে আসতো না। কখনো বলে 87,000 কর্মচারী, কখনো বলে 90,000 কর্মচারী, কখনো বেটা বলে 91,000 কর্মচারী, নিজেরাই জানে না কত কর্মচারীর সংখ্যা।
জমায়েত হয়েছে 200 থেকে 300। কোনো নেতা আসবে? নওশাদ সিদ্দিকী অত্যন্ত ভালো ছেলে, তাই তিনি সেদিন এসেছিলেন, অন্য কেউ হলে আসতেন না। এসে যেটা হলো, আমার কাছে যেটা খবর ছিল সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের 3000 টাকা মাইনা বাড়ছে। যারা একটু আমার সঙ্গে যোগাযোগ রাখে তাদের জিজ্ঞেস করবেন, আমি তাদেরকে কানে কানে বলেছিলাম, প্রকাশ্যে বলার সাহস হয়নি। কারণ যেভাবে 40,000-এর গল্প শুনেছি মনোদার কাছ থেকে, আমার শামীমদার কাছ থেকে, অন্যান্য বিরাট বিরাট সাইজের নেতা যাদের পৈতে আছে, যারা নিজেদের রেজিস্টার নেতা বলে মনে করেন, তাদের কাছ থেকে যেভাবে 39,000, 35,000, 30,000-এর গল্প শুনেছি, আমার সাহস হয়নি দাদা 3,000 বেতন বৃদ্ধি হবে এটা আপনাদের সামনে প্রকাশ্যে বলতে। এবং সেটা শুধুমাত্র প্যারা টিচারদেরই হতো 3,000 টাকা বেতন বৃদ্ধি। শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী নিজে হাতে দিল্লি থেকে ফিরে এসে সেটাকে কেটে সবাইকে 1,000 টাকা করে দিয়ে দাও, মানে আমাদের থেকে কেটে MSK SSK সহ অন্যদেরকেও ভাগ করে দেওয়া হলো। যে আশঙ্কাটা আমরা প্রথম দিকে করতাম যে সবাই এক জায়গায় হলে আমাদের ভাগ থেকে আমরা বঞ্চিত হব, সেটাই কিন্তু সেই আশঙ্কাটাই আজকে সত্যি হলো। যদি আপনাদের বিশ্বাস না হয়, আমি আবারও বলছি, আমার সঙ্গে যারা ফোনে কথা বলেছেন বাজেটের আগে আগে, আমি তাদের প্রত্যেককে বলেছি 3,000 টাকা থেকে 2,000 টাকা বেতন বৃদ্ধি হবে। কারণ এটা টেনে বলতে হয়, কারণ এদের তো মোটে বিশ্বাস করা যায় না, এই সরকারকে মোটে বিশ্বাস করা যায় না, যার জন্য ওরকম টান দিয়েই বলেছিলাম। তো সেই 3,000 কেটে আমাদের ভাগ্যে একটা আধুলি পড়লো এবং সেটা সবার মধ্যে ভাগ হয়ে গেল। আজকে এই নেতারা জবাবটা দিতে পারবে কেন এটা হলো? কেন ফাইল নাম্বার দিয়ে যখন আমরা বারবার দেখতে পাচ্ছি কোনো ফাইল নেই, ফাইলের কোনো অবস্থান নেই, সারা বছর যেমন ফাইল থাকে, সারা জীবন ধরে যেমনভাবে ফাইল থেকে এসেছে পার্শ্ব শিক্ষকদের লাইফটাকে শেষ করার জন্য, ঠিক একই রকম ফাইলটা আছে, শুধুমাত্র ফাইলের ভাঁওতা আর একটা টোপ দিয়ে রাখা হয়েছিল। ঠিক যেমনভাবে পলকের মধ্যে জিও ঘোষণা হয়ে যাবে, ফুল মিষ্টি বাতাসা ইত্যাদি ইত্যাদি একটা নাটক করা হলো। পুরো বিষয়টা দুটো পক্ষ পাল্লা দিয়ে পার্শ্ব শিক্ষকদের চোখে ঠুলি পড়িয়ে এতগুলো মাস এতগুলো বছর চুপ করিয়ে রাখলো, কোনো রকম বৃহত্তর আন্দোলন করতে দিল না, কাউকে করতে দিল না, নিজেরাও করতে পারলো না, করতে পারবে কি করে? কোনো প্রচার নেই। একটা আন্দোলন করা অত সোজা নয়। আপনারা হয়তো ভাবতে পারেন যে ডাকলাম আর লোক চলে আসলো, একটা আন্দোলন তৈরি হয়ে গেল। 19 সালের আন্দোলনটা এমনি এমনি হয়নি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবাইকে ছুটে বেড়াতে হয়েছে, একবার নয় একাধিকবার। আমি তো জলপাইগুড়িতে গিয়ে কয়েকটা ব্লকে ঘুরেছিলাম আমাদের কমলদার সাথে, এবং অনেক জেলাতেই আমি ব্লকে ব্লকে ঘুরেছিলাম, যার জন্যই কিন্তু জমায়েতটা হয়েছিল। কিন্তু এই নেতারা চায়নি জমায়েত হোক, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের চোখে ঠুলি পড়িয়ে তাদেরকে বসিয়ে রেখে যাতে ভোট বৈতরণী তৃণমূল বেরিয়ে যায়, একদম পরিষ্কার রাজনীতি হয়েছে এটা। এবং ইন্ডি জোটের পক্ষে রাজনীতিটা হয়েছে। ইন্ডি জোটে কারা কারা আছে সেটা আপনারা জানেন।
এ রাজ্যের সিপিএম চায় না এই সরকার বদল হোক, এ রাজ্যের তৃণমূল চায় না এ রাজ্য সরকার বদল হোক, অন্য যে রাজনৈতিক দলগুলো হয়েছে তারাও চায় না তৃণমূলের সরকারের বদল হোক। অতএব পার্শ্ব শিক্ষকরা যদি আন্দোলনে যায়, সাধারণ মানুষের মধ্যে এফেক্ট পড়বে, তারা এলাকায় গিয়ে এফেক্ট ফেলবে, এই সরকার বদলে যেতে পারে, সরকার ভোট পেতে কম পেতে পারে। পুরো চক্রান্ত করে পরিকল্পনা করে পার্শ্ব শিক্ষকদের জীবনটাকে শেষ করে দেওয়া হলো। আর বিকাশ ভবন থেকে বেরিয়ে ভুলভাল মিথ্যা সহানুভূতিশীল প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে এভাবে জীবনটাকে নষ্ট করে দেওয়া হলো। এক কথা, সময় এসেছে ভাবার, আপনারা ভাবুন। আবার কিন্তু এরা বেরোবে, দেখবেন বেরোবে, লজ্জা এক ফোঁটা নেই। দেখবেন নতুন সাজ পোশাক করে সাজুগুজু করে আবার এরা বেরোবে, অরাজনৈতিক সংগঠন তকমা দেবে, নতুন করে নেতা ছাড়া নামু এই বলে আপনাদেরকে ভাওতা দেবে, আমাদেরকে ভাওতা দেবে, এরকমভাবে আবার মাঠে নামবে। আপনারা যদি আবার এদের টোপে পা দেন, আবার বোকা ধরা পড়তে হবে, কিছু করার নেই। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যখন যে কটা পদক্ষেপ নিয়েছে, আপনারা একটু ভেবে দেখবেন, একদম সে 17 সাল থেকে আমাদের একটা সিদ্ধান্ত ভুল ছিল না, একটা পদক্ষেপও ভুল ছিল না। চলতে গেলে ভুল হয়, সেই ভুলের পরিমাণটা খুব সামান্য ভুলের পরিমাণ। হ্যাঁ, আমরা সেই সাকসেসের জায়গায় নিয়ে যেতে পারিনি, সেটা অবশ্যই আমাদের ব্যর্থতা। আর আমাদের ব্যর্থতার থেকে সরকারের সহানুভূতিশীল মনোভাবের অভাব, পার্শ্ব শিক্ষক বিরোধী মনোভাবের অভাব, এবং পার্শ্ব শিক্ষকদের তারা সিপিএম ভাবে, আর সিপিএম ভাবে আমাদের তৃণমূল। আমাদের সমস্যা হয়ে গেছে এই জায়গায়। এটা একদম মুখ্যমন্ত্রীর ভিতরের কথা আমি আপনাদেরকে বললাম। বসে আছি মানে তো একেবারে চুপ করে আছি তা তো নয়, কারণ আমিও তো এই পেশাটার উপরেই নির্ভরশীল, ফলে একটু তো চোখ কান খোলা রাখতেই হয়। সবসময় হয়তো আপনাদের সামনে বলতে পারি না, কারণ ওই যে আপনারা যে যেদিকে ললিপপ দেখাবে আপনারা সেদিকেই ছুটে যাবেন। একটু নিজেরা তলিয়ে দেখবেন না, তলিয়ে ভাববেন না, এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা। আরে বাবা, শিক্ষক তো, শিক্ষিত মানুষ তো, ভালো আর মন্দটা একটুখানি যাচাই করতে পারবো না আমরা? আমাদের মেরুদণ্ডটাকে এইভাবে শেষ করে দেওয়া হলো। আগামী 5 বছর প্যারাটিচারদের কিছু হবে না, আমি আপনাদের বলে দিলাম, আপনারা লিখে নেন। সবচেয়ে কষ্টের বিষয়, সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আজকে আশা, সিভিক, para teacher এক লাইনে। ভাবা যায় এটা? ভাবতে পারেন? এতগুলো বছর ধরে শিক্ষকতা করছি, স্কুলের মেরুদণ্ড হয়ে কাজ করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর এতটুকু বোধ বুদ্ধি হলো না যেটা শিক্ষক এক লাইনে ফেলে দিল, মুড়ি আর মুরগির একই দাম।
আজকে এই জায়গায় নামালো, এইভাবে থাপ্পড়টা মারলো, বুকের ভিতরটা কুড়ে কুড়ে খাচ্ছে। আর যে নেতারা এতদিন ঢপবাজি করে বগল বাজিয়ে বেড়ালো, তারা আজকে কোথায়? বেরোনোর সাহস আছে? পিছন দরজা দিয়ে বেরোবে ভাবছে। কোনো কথা হবে না, অনেক সহ্য করেছি, এতগুলো বছর চেপে রেখেছি সমস্ত কিছু। মুখ বের করলে হয়, যেখানে দেখব সেখানে প্রতিবাদ হবে। আর ভাঁওতাবাজি নয়, বহুত ভাঁওতাবাজি করেছেন, বহুত শেষ করে দিয়েছেন। কত মানুষ না খেতে পেয়ে মরবে জানেন? কত পার্শ্ব শিক্ষক বিনা চিকিৎসায় মরবে জানেন? কত পার্শ্ব শিক্ষক শিক্ষিকার সন্তানের আহার নষ্ট করলেন আপনারা জানেন?
पेशेंट
হ্যাঁ, অ্যাটেন্ডেন্স ইধার উপর,
किधर? नहीं, अभी क्लोज कर रहा हूँ।
হ্যাঁ আর 2 মিনিট। ভাবলে প্রায় অবাক লাগে, কষ্ট হয়, বুকের ভেতরটা যন্ত্রণা হয়। কাল সারা রাত ঘুমাতে পারিনি। কি করব, কি পদক্ষেপ নেব? যাই হোক, আমাকে আর এখানে বসতে দিচ্ছে না। আমি একটু আউট অফ স্টেশন আছি, একটা বিশেষ কাজে আমি একটু বাইরে এসেছি। বাড়িতে থাকলে হয়তো এতক্ষণ কোনো না কোনো একটা বড় পদক্ষেপের কথাই ভাবতাম, তো সেটা আমি পারছি না এই মুহূর্তে। তবে আমি আপনাদেরকে বলছি, আপনারা ইমেলের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে আজ থেকে জানান, সোমবার পর্যন্ত আপনারা এটা জানাবেন এবং সোমবারের দিন মুখ্যমন্ত্রীর হাতে আপনাদের কাগজগুলো না হলেও কয়েকটা কাগজ অন্তত যাতে পৌঁছায় সে ব্যবস্থা আমরা করে দেব। আপনারা আপনাদের মতো করে আপনাদের ভাষায় লিখবেন এবং আপনারা এটা ঠিক কতটা অসন্তুষ্ট হয়েছেন, আমরা কতটা অসন্তুষ্ট হয়েছি সেটা আমরা আমাদের নিজের মতো করে লিখবেন। এবং আমি ইমেল আইডি আজকেই রাতেই দিয়ে দেবো আপনাদেরকে, সেখানে আপনারা ইমেল করে জানাবেন। আরও দুটো পদক্ষেপ নিয়েছি, আপনাদের বলে রাখি, এ মাসের মধ্যেই সম্ভব হলে আমরা রাজপথে নামছি। এ মাসে না হলেও ভোট ঘোষণার আগে আমরা রাজপথে নামছি। আর ভোট ঘোষণা বোধহয় একটু পিছিয়ে যাবে, কারণ এসআইয়ের কাজ সম্পূর্ণ না হলে ভোট ঘোষণা হচ্ছে না, ফলে আমরা হাতে অনেকটা সময় পাবো এবং আমরা অনেকগুলো পদক্ষেপ নেব। যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কর্মসূচিগুলোকে সফল করুন। আর এদেরকে যেখানে দেখবেন সেখানে আপনারা প্রতিবাদ করবেন, ভগীরথ ঘোষ আপনাদের সঙ্গে আছে। আর স্কুল যে জিও অনুযায়ী কাজ, সেটা আবার একটু নজর দিন। এই ভাঁওতাবাজির মধ্যে আপনারাও সে বিষয়ে এগোতে পারেননি। আমরা অনেকেই আশাবাদী ছিলাম, সত্যি কথা বলতে আমি ব্যক্তিগতভাবে আশাবাদী ছিলাম না, কিন্তু একটু ভেবেছিলাম যে যদি কিছু হয়, আমি বাইরে থেকে যদি কিছু হয় হোক না, প্যারা টিচারদের হোক, সবার হোক, আমিও পাবো। ক্রেডিট চাই না দাদা, সত্যি সত্যি নেতা হতেও চাই না। নেতা হলে পরে কবে রেজিস্ট্রেশন করে নিতাম, অনেক কিছু হয়ে যেত, অনেক কিছু করতে পারতাম, সত্যি সত্যি পারতাম। সেসব কথা না বলাই ভালো, না শোনাই ভালো। আপনারা অংশগ্রহণ করুন। আমি জানি আপনাদের অনেক যন্ত্রণা, অনেক ব্যথা, অনেক কষ্ট, ঠিক আমার যতটা আপনাদেরও ততটা, বুঝতে পারছি সবটাই। সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই, আর সান্ত্বনা দিয়েও হবে না, কারণ ব্যথাটা যখন পেটে তখন আর সান্ত্বনা বা কোনো ভাষায় কাজ হয় না। আমরা চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর যাতে এই সিদ্ধান্ত যাতে পরিবর্তন করেন তার বিষয়ে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা চেষ্টা করছি এবং খুব শিগগিরই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ রাজপথে নামবে। এটুকুই বলার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ। আর কেউ কষ্ট পাবেন না, নিশ্চয়ই সুদিন আসবে।